শোনা, রিলেশনের তো অনেকদিন হইলো, লও বিয়ে হরি এখন।
সোনা, আমার বিয়ের বয়স হয় নাই, আমার বাবাই শুনলে মারবে।
আর বুড়ো বেটাটাই কয় কি এ?
কি রে, ভাত খাওয়াইতেছে, কুটার টানতে আছে, একবারে প্লেটটা লইয়া ইয়া খাওয়াইলেও তো পারে।
জান, তুমি আমারে কতটা ভালোবাসো?
সোনা, তুমি আমার যতটা ভালোবাসো আমি তোমার ততটাই ভালোবাসি।
হালার ফালা, তার মানে তুই আমার লগে টাইম পাস করো। কই লইলাম। জানো ঠাম্মু, পোলারা যে সময় কয় প্রেম করি না, এই সময় কি মনে হয়?
কি মনে হয়?
এই সময় মনে হয় বিড়ালে কইতে আছে আমি মাছ খাই না। কওদি ঠাম্মু, মাইয়ে গো হাসি মোহে কাপড় কাচতে আর বাসন মাজতে কোথায় দেখা যায়?
কেন টিভির অ্যাড বেড়াইছে?
দেহি তো কয়টা বাজে।
ভাইটা সারাদিন মোবাইলটা লই পড়তে থাকবে, বই পড়ার কোনো নামগন্ধ নাই।
হ্যালো, ও ঠাম্মু, তুমি কোথায়?
আরে এই মাত্র অফিসে আইছি, এই তো কম্পিউটার চাপতে আছি।
ও, ময়ও তো তোমার অফিসে ইন্টারভিউ দিতে আইছি, একটু পিছে চাইয়ে দেখো চাকরি দেওয়া যায়। তাহা খায় যেন গাছে ফলে, খালি একটা জিনিস নষ্ট।
এ কি হইছে?
এইটা খাও আগে। কেমন ছিল?
অনেক মজা তো।
তাই বোঝো, এই ভালো জিনিসটা কেটে যেন ল্যাট্রিনে হালাই আইছে, কেমনটা লাগে। আচ্ছা ঠাম্মু, একটা কথা চিন্তা করে দেখছো?
কি কথা?
যে প্রথম ঘড়ি বানাইছিল হে কেমনে জানতো ওই সময় কয়টা বাজে?
আসলেই তো চিন্তার বিষয়। এ জুই, তোর কথা ওই আকাশ ভাই বিড়ি সিগারেট মদ খাওয়া সব ছাড়িয়ে দিল, আর তুই হেরে ছেঁকা দিলি।
যে এক কথায় পুরান নেশা ছাড়িয়ে দিতে রে, হে যে বিয়ের পর মোরে ছাড়িয়ে দেবে না, আর গ্যারান্টি কি?
ও ঠাম্মু, ভালো বন্ধু পাওয়া বলে ভাগ্যের ব্যাপার।
হয়, ভাগ্যের ব্যাপার তো। কেন?
মুই খালি ভাবি মোর বন্ধুরা কেমনে মোরে খুঁজকে পাইলো।
এ তুই কিছু ভাবো নাকি?
ভাবতে আছি রিলেশনে যামু।
যা তয়, সমস্যা কিসের?
সমস্যা তো একটাই, যাওয়ার ভাড়া নাই।